হরে কৃষ্ণ। অম্বুবাচী হিন্দু সনাতন ধর্মের সমস্ত গৃহেই পালন করা হয়। অম্বুবাচীর মহাতিথি 7ই আষাঢ় প্রবৃত্তি হচ্ছে এবং এই অম্বুবাচী তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে এবং অম্বুবাচী তিথির নিয়ম কিভাবে সঠিকভাবে পালন করা যায় সমস্ত বিস্তারিত আলোচনা আজকে করব। অম্বুবাচী তিথিটি শুরু হচ্ছে 22শে জুন 7ই আষাঢ় রবিবার দুপুর 2:57 থেকে এবং অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ শেষ হচ্ছে 10ই আষাঢ় 25শে জুন বুধবার রাত্রি 3:21। অম্বুবাচী এক বড় উৎসব। হিন্দু ধর্মের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হল অম্বুবাচী। পুরাণ অনুসারে দেবী সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে ভারত ও তার প্রতিবেশী রাষ্ট্রে ছড়িয়ে পড়েছিল। সেই সকল জায়গায় গড়ে উঠেছে এক একটি সতীপীঠ। সেগুলির মধ্যে ভারতের আসামে অবস্থিত কামাখ্যাতে পড়েছিল দেবীর যোনি, তাই সেই অঞ্চল যোনিপীঠ নামেও খ্যাত। অম্বুবাচী কথাটির অর্থ হল জলবৃদ্ধি। মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে সূর্য গমন করতে শুরু হয় অম্বুবাচী। 3 দিন ধরে চলে এই দশা। এই সময় মাতা ধরিত্রীর ঋতুমতী দশা চলে। কামাখ্যায় এই অনুষ্ঠান অত্যন্ত আড়ম্বরের সঙ্গে পালিত হয়। এই সময় পৃথিবী অশুচি দশায় থাকে বলে মনে করা হয়। তবে এই অম্বুবাচী পালনের নিয়ম অনেক, যে কেউ চাইলেই এটি পালন করতে পারেন না। সাধারণত বিধবা মহিলারা অম্বুবাচী পালন করতে পারেন। এছাড়া তন্ত্র সাধক, ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসীরা এই পবিত্র তিথি পালন করে থাকেন। অর্থাৎ যে কোনো ধর্মীয় সম্প্রদায়ের মানুষেরা এই তিথি পালন করতে পারেন, কিন্তু সধবাদের জন্য এই তিথি নয়, তারা চাইলেও এটি পালন করতে পারেন না। অম্বুবাচী পালনের সঠিক নিয়মগুলি এবার জেনে নিন। 1 নম্বর, অম্বুবাচী যারা পালন করেন তারা এই দিন আগুনে রান্না করা কোনো খাবার খেতে পারেন না। অশুচি ধরিত্রীর উপর আগুন জ্বালিয়ে খাবার রান্না করে এই সময় তারা খান না। এই সময় তারা আগুন ছুঁতে পারবেন না বলেই মনে করা হয়। অম্বুবাচীর দিন অম্বুবাচীর 3 দিন তাদেরকে ফলমূল, সাবু এই সকল জিনিস খেতে হবে। গ্যাস ওভেনে চাপিয়ে রান্না করা কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। 3 নম্বর, এই বিশেষ 3 দিন ব্যবহার করা জামা কাপড়, বিছানার চাদর প্রভৃতি জিনিস শুদ্ধ বস্ত্রের সঙ্গে ছোঁয়ানো যাবে না। 3 দিন পরে অম্বুবাচীর তিথি ছেড়ে গেলে সেগুলিকে সব সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে। 4 নম্বর, অম্বুবাচী চলাকালীন তেল, সাবান, শ্যাম্পু ব্যবহার করা যাবে না। 3 দিন পর সাবান শ্যাম্পু মেখে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ব্রত ভাঙতে হবে। 5 নম্বর নিয়ম হলো, এই বিশেষ 3 দিন বাড়ির সকল দেবীদের মুখ লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। কোনো মতে তাদের মুখ দেখা যাবে না। অম্বুবাচী ছেড়ে গেলে সেই লাল কাপড় তুলে ফেলে দেবীদেরও স্নান করাতে হবে। তাদের পরনের বস্ত্র বদলে ফেলতে হবে। সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। 6 নম্বর নিয়মটি হলো, মনে রাখতে হবে নিজেকে শুদ্ধ করার আগে ঘর বাড়ি সব শুদ্ধ করে নিতে হবে। অর্থাৎ জামা কাপড়, বিছানার চাদর এগুলি সবার আগে ধুয়ে নিতে হবে। তারপর নিজে স্নান করে নিয়ে দেবীদেরকে শুদ্ধ করতে হবে। এবার জেনে নেব কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী তিথি কেন বিশেষ উল্লেখযোগ্য। ব্রাহ্মণ যুগে কালিকা পুরাণে সব দেবীকেই মহাশক্তির অংশ বলা হয়েছে। সেই হিসেবে কামাখ্যাও মহাশক্তির অংশ হিসেবে পূজিত হন। কালিকা পুরাণের মতে কামাখ্যা মন্দিরের সতী শিবের সঙ্গে বিয়ে করেন। এখানে তার মৃতদেহের যোনি অংশটি বিষ্ণুর সুদর্শন চক্রে ছিন্ন হয়ে পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর 3 দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। দেশ বিদেশ থেকে ভক্তেরা ভিড় জমান মন্দিরে। ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকেন। সেই জন্যই এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপরে আগুনের রান্না করে কিছু খান না।
অম্বুবাচী মেলা পূর্ব ভারতের অন্যতম বৃহৎ জমায়েত। এটি কামাখ্যা মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব এবং প্রতি বছর জুন মাসেই এটি পালিত হয়। এটি মূলত তপস্যার একটি রীতি, শক্তি আচারের মাধ্যমে পালিত একটি উৎসব। বিশ্বাস করা হয় যে কামাখ্যা মাতৃধর্ম শক্তির প্রতীক। কামাখ্যা তান্ত্রিক পূজারও একটি অতুলনীয় স্থান। আজ এখানে তান্ত্রিকদের একটি সমাজ রয়েছে। তাদের গুরুত্বপূর্ণ রাজওয়ারি পূজা উদযাপন করা হয়। তাদের সমস্ত আচার অনুষ্ঠান গোপনে পরিচালিত হয় এবং কেবল দীক্ষাগ্রহীদের জন্য উন্মুক্ত। এই সম্প্রদায়ের কোনো বাহ্যিক প্রদর্শন নেই, কেবল অদ্ভুত পোশাক পরা মানুষদের তাদের নিজস্ব সাধনায় ডুবে থাকতে দেখা যায়। রাধে রাধে।